নমস্কার। দুর্বলতা লাগলেই কি স্যালাইন দিতে হয়? এই স্যালাইন নিয়ে আলোচনা করার জন্যই আজকে আপনাদের মধ্যে এলাম আমি। আমি doctor Kalyan Kumar Bhowmik, consultant physician. তা এই আজকে এই টপিকটা কেন চয়েস করলাম জানেন? রিসেন্টলি আমার কাছে একজন পেশেন্ট এসে বলছে, ডাক্তারবাবু আমার মাসে তিনবার থেকে চারবার স্যালাইন দিতে। আমি কেন? বলছে না আমার শরীর খুব দুর্বল লাগে, মাঝে মাঝে মাথা ঘোরে এবং আমার প্রেশার কম থাকে, তাই আমি স্যালাইন নিই। বললাম সে কী কথা। তারপর তো তার দেখা গেল ইনভেস্টিগেশন করে এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখা গেলো তার প্যালর আছে, সে অ্যানিমিক এবং তার হিমোগ্লোবিন রিপোর্ট এলো ফাইভ পয়েন্ট সিক্স এবং তার থাইরয়েড অত্যন্ত বেশি, থাইরয়েডের ভ্যালু বেশি। হিস্ট্রি নিয়ে জানা গেল তার মেনোরেজিয়া হয়, মানে হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়। আলটিমেটলি তার জন্য হাইপোথাইরয়েডিজমের জন্য তার মেনোরেজিয়া হয়, তার জন্য তার অ্যানিমিয়া হয়, তাই তার একটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার জন্য শরীরে একটা দুর্বলতা ভাব লাগে। এই হলো তার দুর্বলতার কারণ, তার জন্য তার ব্লাড প্রেশার কমে যায়, তার জন্য ফ্যাটিগ লাগে। এই কারণের জন্য তিনি বারবার যান স্যালাইন নিতে, অথচ স্যালাইন নিতে অথচ মানে দুর্বলতা লাগার কারণটা কিন্তু তিনি খোঁজার চেষ্টা করেন না। আর আমাদের দেশে বিশেষ করে একটু গ্রামাঞ্চলে প্রত্যন্ত অঞ্চলের দিকে এটা খুব একটা কমন প্র্যাকটিস। পেশেন্টরাও ভাবে যে একটু স্যালাইন নিলেই বুঝি দুর্বলতা কমে যাবে। যারা ওসব দিকে অন্তত একটু প্র্যাকটিশনার, রুরাল প্র্যাকটিশনাররা আছেন, তারাও একটু স্যালাইন দিয়ে দেন যে একটু গ্লুকোজ স্যালাইন দিয়ে দিই, একটু স্যালাইন দিই, দুর্বলতা কেটে যাবে, পেশেন্ট ভালো হয়ে যাবে। কিন্তু যদি কারণ না খুঁজে স্যালাইন দেওয়া না দেওয়া হয় তাহলে কিন্তু দুর্বলতা তো কাটবেই না, বরঞ্চ তার একটু পেশেন্টের ক্ষতিও হতে পারে। তা আসুন জেনে নিই স্যালাইন কখন দেওয়া হয়। স্যালাইন কিন্তু দেওয়া হয়, স্যালাইন একটা ইন্ট্রাভেনাস ফ্লুইড। স্যালাইন আমরা ডাক্তারবাবুরা দিই, অন্তত একটা হসপিটাল সেট আপে আমরা স্যালাইন দিই, সেটা দেওয়া হয় ডিপেন্ডিং আপন the কতগুলো পেশেন্টের ফ্যাক্টরের উপর নির্ভর করে, পেশেন্টের হাইড্রেশন স্ট্যাটাস কেমন আছে তার উপর নির্ভর করে, পেশেন্টের ইউরিন আউটপুট কেমন হচ্ছে সেটার উপর নির্ভর করে, এবং পেশেন্টের অ্যাসোসিয়েটেড কোনো কোমরবিডিটি আছে কি না, যেমন ডায়াবেটিস মেলিটাস, হাইপারটেনশান, তার হার্ট ফেলিওর কিছু আছে কি না, তার ক্রনিক কিডনি ডিজিজ কিছু আছে কি না এবং তার লিভার ডিসঅর্ডার কিছু আছে কি না, এই সমস্ত ফ্যাক্টরগুলোর কথা মাথায় রেখেই তবে আমরা ইন্ট্রাভেনাস ফ্লুইড, যেটাকে আমরা স্যালাইন বলি, সেটা আমরা দিই এবং তার ডোজ এবং কোন ধরনের ফ্লুইড দেবো সেটা আমরা চয়েস করে থাকি। তাহলে দুর্বলতা লাগার কারণ তো অনেক কিছু হতে পারে। পেশেন্টের অ্যানিমিয়া থাকলে দুর্বলতা লাগতে পারে, অ্যানিমিয়া থাকলে পেশেন্টের মাথা ঘুরতে পারে, পেশেন্টের ব্লাড প্রেশার কম থাকতে পারে, পেশেন্টের হাই ব্লাড সুগার থাকলে পেশেন্টের দুর্বলতা লাগতে পারে, হাইপোথাইরয়েড থাকলে পেশেন্টের দুর্বলতা লাগতে পারে, পেশেন্টের হাইপার টেনশন থাকলে পর্যন্ত পেশেন্টের মাথা ঘুরতে পারে, শরীর দুর্বল লাগতে পারে। তা এইসব কারণ তো থাকতেই পারে। এমন অনেক দেখা গেছে যে পেশেন্টের ব্লাড প্রেশার খুব বেশি, পেশেন্ট আরও গিয়ে স্যালাইন নিচ্ছে, পেশেন্টের ব্লাড প্রেশার আরও বেড়ে গেল। সুতরাং আসুন আমরা জেনে নিই যে ইন্ট্রাভেনাস ফ্লুইড আমরা কখন দেব।
যখন এক নম্বর পয়েন্ট, যখন পেশেন্ট খেতে পারছে না, যেমন পেশেন্ট কোমাটোজ স্টেটে আছে বা পেশেন্টের কোনো সার্জারি হয়েছে বা পেশেন্টকে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা স্যালাইন দেব। দু নম্বর পয়েন্ট, পেশেন্টের বমি হচ্ছে, পেশেন্ট বারবার ভমিটিং করছে, পেশেন্টের ডায়রিয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা স্যালাইন দিই। তিন নম্বর পয়েন্ট, পেশেন্ট বারবার ভমিটিং ডায়রিয়ার ফলে পেশেন্টের একটা হাইপোভলিমিয়া হচ্ছে, পেশেন্টের ডিহাইড্রেশন হচ্ছে, পেশেন্টের ইউরিন আউটপুট কমে যাচ্ছে, পেশেন্ট একটা হাইপোভলিমিক শকে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ফ্লুইড বোলাস দিই এবং স্যালাইন দিই। এটা আমরা স্যালাইন কোন ধরনের স্যালাইন দেবো সেটা আমরা ঠিক করি। চার নম্বর হচ্ছে পেশেন্টের যদি হাইপোগ্লাইসেমিয়া হয়, সেক্ষেত্রে আমরা ডেক্সট্রোজ কন্টেনিং স্যালাইন আমরা পেশেন্টকে দিয়ে থাকি। পাঁচ নম্বর, পেশেন্টের স্যালাইন হচ্ছে কিছু কিছু ওষুধ দেওয়ার জন্য আমরা মাধ্যম হিসেবে আমরা স্যালাইন দিই, যেমন ইনসুলিন, রেগুলার ইনসুলিন চালানোর জন্য আমরা স্যালাইন দিয়ে থাকি, কোনো অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ড্রাগ বা কোনো কেমোথেরাপির ওষুধ, সেগুলো আমরা স্যালাইনের মাধ্যমে প্রয়োগ করে থাকি, বা কোনো ভ্যাসোপ্রেশার মানে পেশেন্টের ব্লাড প্রেশার কমে গেছে, পেশেন্ট হয়তো কোনো মায়োকার্ডিয়াল ইনফেকশন হচ্ছে, কার্ডিওজেনিক শকে আছে, কোনো ভ্যাসোপ্রেসার মানে রক্তচাপ বাড়ানোর ওষুধ দেওয়ার জন্য আমরা স্যালাইন প্রয়োগ করে থাকি। স্যালাইন কিন্তু এছাড়া অন্য কোনো কারণে দেওয়া উচিত নয়। ছ নম্বর পয়েন্ট হচ্ছে টোটাল প্যারেন্টাল নিউট্রিশন, মানে কোনো নিউট্রিশ এইটা মানে কোনো নিউট্রিশনাল কোনো সাবস্টেন্স পেশেন্টকে দেওয়ার জন্য আমরা কিন্তু আমরা স্যালাইন দিয়ে থাকি। স্যালাইন কাদের আমরা দেব না? যাদের কিনা ভলিউম ওভারলোড স্টেট আছে, ফ্লুইড মানে ফ্লুইড ওভারলোড স্টেট আছে, মানে পেশেন্টের পা ফুলে আছে, পেশেন্টের হার্ট ফেলিওর আছে, পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, সেই সব পেশেন্টকে কিন্তু আমরা ফ্লুইড দিই না। এবং যে পেশেন্টকে মুখে খেতে পারছে, যে পেশেন্টকে কিন্তু প্রথমে আর প্রথমে আমরা ফ্লুইড দিলেও পেশেন্ট যখন সুস্থ দিকে যাচ্ছে, পেশেন্ট মুখে খেতে পারছে, সেই পেশেন্টকে আর স্যালাইন দেওয়ার প্রয়োজন হয় না। সুতরাং আপনারা জানলেন কখন পেশেন্টকে স্যালাইন দেওয়া হয় এবং কখন পেশেন্টকে স্যালাইন দেওয়া হয় না। সুতরাং হাসপাতালে এসে আপনারা ফ্লুইড নিন এবং দরকার লাগে যে কোনো সময় আপনার নিকটবর্তী যে যোগ্য ফিজিশিয়ান আছে তার কাছে আপনারা যান প্রয়োজন হলে। অযথা দুমদাম করে স্যালাইন আপনারা বাড়িতে বসে স্যালাইন নেবেন না, এতে আপনাদের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। ঠিক আছে, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক, নমস্কার।